দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিচয় করিয়ে দিব আপনাদেরকে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং। এটি একটি নতুন পদ্ধতি এসেছে, এক বছর থেকে দুই বছর হবে। এটি কিভাবে সেট করতে হয় সেটি আমরা দেখাবো শরীরে। এটি আপনাকে সারাদিন মিনিট বাই মিনিট কত সুগার আপ এন্ড ডাউন হচ্ছে এটি আপনাকে দেখাবে। এটি এখন বেশ পরিচিত একটি ডিভাইস। দুই সপ্তাহে একবার বদলাতে হবে, প্রতিদিন এভাবে সুগার মাপতে হয় না। আমি বলে রাখি, আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ এখনো নেই, তবু আমি এটি বসাচ্ছি। আমি এক মাস ভিডিওগুলো করব এবং এই ম্যাটেরিয়ালগুলো আপনাদের সাথে আনবো সুগারের সাথে পরিচয় করিয়ে দিতে, কোন খাবারটি খেলে কতটুকু সুগার বাড়ে, এটাকে আমরা বলি স্পাইক। আমরা আসলে সুগার নিয়ে যতই কথা বলি, আমাদের লক্ষ্য একটাই, সুগারের স্পাইকটা যেন বেশি না বাড়ে। সেটা নিয়ে আমি সামনে কথা বলবো পরের ভিডিওটিতে। আজকে শুধু মেশিনটি বসানো নিয়ে কথা বলবো, এরপরে আমরা নেক্সট লেভেলে যাব। মেশিনটি বিভিন্ন নামে পাওয়া যায়। আমি যেটি কিনেছি এটি আমি নাম নাই বললাম, এটি একটি ডিভাইস। এটি আমি এখানে লাগাবো, দুই সপ্তাহ থাকবে। এই দুই সপ্তাহ আমি বিভিন্ন খাদ্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব যে সুগার কতটুকু বাড়লো। এক একজনের শরীরের শর্করার প্রতি রিয়াকশন এক এক রকমের। আমি শুধু আমার শরীরে শর্করার প্রতি রিয়াকশনটা আপনাদেরকে দেখাবো। আপনাদের কারো কারো ক্ষেত্রে তিন ধরনের সুগার, এক ধরনের নর্মাল স্বাভাবিক সুগার, একটি হচ্ছে একটু বেড়ে যাওয়া বা ইম্পেয়ার গ্লুকোজ, আরেকটি হচ্ছে ডায়াবেটিস, আরেকটি হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, চার রকমের। তো আপনার শরীরে হয়তো ভিন্ন রকমের রেসপন্স হবে ডায়াবেটিস না থাকলেও, আমার শরীরে এক ধরনের, আবার যার ডায়াবেটিস আছে তার এক ধরনের। সেটি অল নির্ভর করবে আপনার শরীর কিভাবে শর্করার প্রতি রেসপন্স করছে। আসুন এই পদ্ধতিতে শিখে নেই যে সুগার কিভাবে ফ্ল্যাকচুয়েট করে এবং কি খেলে কমবে। আমরা সিরিজ আকারে প্রচুর ভিডিও আনবো, সপ্তাহে একটি করে আনবো, ঠিক আছে? সপ্তাহের মাঝামাঝি সময় এটি আসবে, আর আগেরগুলো সপ্তাহের প্রথমে আসছিল মানডেতে। তো আসুন দেখি এই মেশিনটির সাথে পরিচয় হই। কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং, সিজিএম বলে এটাকে। কি কোম্পানির ব্র্যান্ড আমি এটি বলতে চাই না। তো এটির জন্য আলাদা কোনো মেশিন লাগে না, এটি একটি ডিভাইস যেখানে লেগে থাকবে, আর এখানে আপনার ফোনে, স্মার্টফোনে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো আমি প্রথমে ডাউনলোড করেছি। এখন এই ডিভাইসটি, এটি ইনট্যাক্ট থাকলে এখানে একটি মার্কারটি থাকে, এটি ছিঁড়ে এভাবে তারপর এই যে দেখুন, এইটি আমি প্রথমে ভয় পেয়েছিলাম যে এখানে একটি সুই আছে, ভেবেছিলাম সুইটা বোধহয় ভেতরে থেকে যাবে, না, এটি লাগানোর পর সুইটা থাকে না, সুইটা ফুটো করে সম্ভবত একটি সেন্সার বসিয়ে দেয়। সো নিয়ম হচ্ছে আপনি আর্মসে বসাবেন, আর্মস এই যে পেছনের অংশটাতে, বাহুর, হ্যাঁ, এই জায়গাটাতে সাবান দিয়ে পানি দিয়ে ধুয়ে শুকাতে দিবেন ন্যাচারালি, ফু দিয়ে শুকানোর দরকার নেই। এরপরে সোয়াব দিয়ে, অ্যালকোহল সোয়াব দিয়ে এটি মুছতে হবে। হুম, তো আমি আবারটি লাগাবো, আমি ধুয়ে এসেছি, তো আমি দেখাচ্ছি কিভাবে এটি লাগাতে হয়। একটু ভয় তো লাগবেই, তার মধ্যে আমি জিম করি, গরম পানিতে বসিয়ে এটি থাকবে কিনা জানি না। আমি অলরেডি সাবান দিয়ে ধুয়েছি, শুকিয়েছি। এই জায়গাটুকুতে আমি বসাবো, ঠিক আছে? বসিয়ে চাপ দিলে এটি লেগে যাবে, লেগে গিয়েছে, ব্যথা নেই, যতটুকু ব্যথা ভেবেছিলাম সত্যি নাই। লেগে গেছে, হ্যাঁ এটা লেগে গেছে, এই তো দারুণ, একেবারেই ব্যথা নাই। আমি কিন্তু নিডলে ভয় পাই, যা বলছিলাম। তো এটি এখন দুই সপ্তাহ আমার শরীরে থাকবে, এটি নিয়ে বিমানে ভ্রমণ করাও কোনো ব্যাপার না, তা আশা করি অসুবিধা হবে না দর্শক মণ্ডলী। এখন এইটি আমি আমার অ্যাপের ভিতরে স্ক্যান করতে হবে, তাই তো? তো কাপড় দিয়ে করতে হবে না কাপড়ের উপর দিয়ে করলে হবে? কাপড়ের উপর দিয়ে করলেও হবে। এখন আমি অ্যাপটি ওপেন করছি, এটি যেন অ্যাপের সাথে সেন্সড হয়। হ্যাঁ, স্ক্যান নিউ সেন্সার, ওকে, সে হচ্ছে hold the top of your iPhone very close, okay হচ্ছে, আমি খুলেই করি, ready to scan, okay okay, এখন এটা রেডি টু স্ক্যান। হ্যাঁ বলছে এটা অ্যাটাচ হয়ে গেছে না। সো এখন প্রথমবার এটি দেখাচ্ছে sensor will be ready in sixty minute, ষাট মিনিট পর এই সেন্সরটি রেডি হবে। যাই হোক, আমি বাকি অংশটুকু পরে দেখাবো। এই যে দেখুন ষাট মিনিট পরে, তো এইটাই নিয়ম। হুম, এরপর আমি বিভিন্ন খাবারের, আমি আপনার শরীর কেমন সংবেদনশীল সেটি দেখাতে হবে। আমি এক একভাবে এক এক শরীর, তো আমি যখনই রেকর্ডিংগুলো করব প্রতিটা খাওয়ার আগে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা খালি পেটে থাকবো, তারপর ওই খাবারটি খাবো। এটি নিয়ে অনেক ধরনের রিডিং আমি আপনাদেরকে বলবো।
আশা করি সাথে থাকবেন। এই মেশিন, এটির দাম, এই ডিভাইসটির দাম আমি কিনেছি, আমার দাম সত্তর ডলার, ডাক্তার হিসেবে হয়তো ডিসকাউন্ট দিয়েছে, এটি নব্বই ডলার, অর্থাৎ প্রতি দুই সপ্তাহে আপনার প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকা লেগে যাবে। এটি আসলে যাদের ইন্স্যুরেন্স আছে তাদের জন্য ভালো, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস তাদের জন্যই মেইনলি আমরা এটি ব্যবহার করি। আর নিয়ন্ত্রিত ডায়াবেটিসের ক্ষেত্রে আসলে খুব বেশি দরকার নেই, বাট যে কোনো ডায়াবেটিক রোগীর প্রথম দুই সপ্তাহ এটা দিয়ে লাগাইয়ে দেখা উচিত, যে শেখার জন্য আপনার শরীর কোন খাদ্যের প্রতি সেন্সিটিভ বেশি। ভালো থাকুন, ভালো লাগলে শেয়ার করুন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।